শেষমেশ কিনা রাজকুমারী ইন্দুমতিকেই বিয়ে করলো ছোটা ভীম, তাও আবার চুটকিকে ছেড়ে। রাগে ফেটে পড়েছেন সবাই। এমনটা করতে পারলো ছোটা ভীম? যে চুটকি সুখে দুঃখে ছোটা ভীমের সঙ্গ ছাড়েনি, যে চুটকি লুকিয়ে লুকিয়ে তাকে লাড্ডু এনে খাইয়েছে, সেই চুটকিকেই ছেড়ে কি করে ইন্দুমতির হাত ধরতে পারে ছোটা ভীম? আসলে এই ছোটা ভীম কার্টুনটা এতটাই জনপ্রিয় ছিল যে এখনও পর্যন্ত আমাদের সকলের মনে আছে। বেশ কিছুদিন আগে এই ছোটা ভীমের সাথে ইন্দুমতির একটা বিবাহের ফটো ভাইরাল হয়, যেখান থেকে নেটিজনদের বিভিন্ন জনের বিভিন্ন মতামত। আসলে এই যে ফটোটি, সেটা কিন্তু বাস্তব জীবনের সাথে অনেকটা মিল করিয়ে দিয়েছে। আমরা বাস্তবে যাকে ভীষণ ভালোবাসি, যার জন্য নিজের সমস্ত কিছু ছেড়ে দিই, সেই কিনা পরে আমাদেরকে ছেড়ে অন্য একজনের হাত ধরে। আসলে কার্টুনই হোক আর বাস্তবই হোক, দুটোর সাথে মিল কিন্তু থেকেই যায়। আর বাস্তব জীবন থেকেই তো সেই কার্টুন, এই সমস্ত কিছুগুলো নেওয়া, তাই না? সে যাই হোক, বাদ দাও। এই কার্টুনটি তোমাদের কার কার ভালো লাগে সেটা আমাকে অবশ্যই নিচে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে নিও আমার ভিডিও তোমার ফোনে সবার আগে পাওয়ার জন্য। চলো আজকের মতো এইটুকুই, টাটা।